হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার মনিরামপুর শেখ মোটরসে। এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ঈদের পরে আজকে এই শোরুমের নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আজকে এই শোরুমে যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। মোটামুটি ঈদের পরবর্তীতে প্রত্যেকটা মোটরসাইকেল, পুরাতন মোটরসাইকেল শোরুম কিন্তু ফাঁকা, নতুন করে গাড়ি এখনও তেমনভাবে ওঠেনি। তো মোটামুটি যে মোটরসাইকেলগুলো আজকে শোরুমে আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে মোটামুটি আপনাদেরকে জানাবো। তো প্রথমেই যে মোটরসাইকেলটি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি সেটি হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্কের একটি মোটরসাইকেল এবং এই গাড়িটার মাইলেজ থাকছে কিন্তু মাইলেজ আছে মানে চলা আছে মাত্র তেরো হাজার কিলোমিটার মতো। এবং এই গাড়িটার সাথে আপনারা দুই বছরের নাম্বার পেয়ে যাবেন, যশোরের দুই বছরের নাম্বার গাড়িটার সাথে পেয়ে যাবেন। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল এবং যারা পালসার সিঙ্গেল ডিস্কের মোটরসাইকেল খুঁজছেন তারা এই গাড়িটা কিন্তু দেখতে পারেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং আপনারা কিন্তু এক লক্ষ লাস্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে এই গাড়িটি এখান থেকে নিতে পারবেন। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে ডিসকভারের একটি মোটরসাইকেল। এইটা দুই হাজার সতেরো সালের মডেল এবং এই গাড়িটা চলা আছে মাত্র সতেরো হাজার নয়শো কিলোমিটার মতো। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল এবং এই গাড়িটার সাথে কিন্তু আপনারা দুই বছরের পেপারস পেয়ে যাবেন, অর্থাৎ গাড়িটা দুই বছরের নাম্বার করা আছে, যশোরের দুই বছরের নাম্বার করা আছে এবং এটা কিন্তু অ্যানালগ নাম্বার যশোরের পেয়ে যাবেন। গাড়িটা একশো পঁচিশ সিসির মোটরসাইকেল, সাদা ইঞ্জিনের ডিসকভার মোটরসাইকেল। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে এক লক্ষ টাকা এবং লাস্ট এই গাড়িটা আপনারা কিন্তু এক লক্ষ টাকা চাওয়া হয়েছে দাম, লাস্ট পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এর পরবর্তীতে অ্যাপাচি আরটিআর একটি ব্লু কালারের মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, দুই হাজার আঠারো সালের মডেল এবং এই গাড়িটার মাইলেজ আছে মাত্র বারো হাজার কিলোমিটার মতো। আউটলুক কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, দুই বছরের পেপারস কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাবেন। গাড়িটার টায়ারগুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একদম নিউ কন্ডিশনে আছে টায়ারগুলো।
এবং গাড়িটা কিন্তু যশোরের ডিজিটাল প্লেট পেয়ে যাবেন গাড়িটার সাথে। একশো পঞ্চাশ সিসির অ্যাপাচি আরটিআর এই মোটরসাইকেলটা, এবং গাড়িটার কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যদি ভিডিও দেখে আসেন তবে এক লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে টিভিএস স্ট্রাইকারের একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, দুই হাজার আঠারো সালের মডেল, এবং এই গাড়িটার চলা আছে মাত্র তেরো হাজার কিলোমিটার মতো। এই গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো জায়গার নাম্বার চাইলে আপনারা করে নিতে পারবেন। গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, এবং ভিডিও দেখে যদি আসেন সত্তর হাজারের আশেপাশে কিন্তু আপনারা দামাদামি করে মোটরসাইকেলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। তো গাড়িটা অনটেস্ট অবস্থায় থাকায় আপনারা যে কোনো জায়গার নাম্বার করে নিতে পারবেন। আউটলুক কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা আপনারা যারা কিনতে চান সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি টিভিএস এর মেট্রো প্লাস নিউ কন্ডিশনের একটি মোটরসাইকেল, দুই হাজার বাইশ তেইশের মডেল, অর্থাৎ বাইশের মডেল তেইশের কেনা, এবং গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম শোরুম কন্ডিশনের একটি মোটরসাইকেল, নতুনের মতোই আছে। সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। গাড়িটার মাইলেজ আছে তেইশ হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার অনলি, সাত হাজার কিলোমিটার মাইলেজ আছে। গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম চাইছে আশি হাজার টাকা, এবং কিছু কিন্তু কম বেশি রাখা যাবে, মানে আপনারা যারা কিনতে চান দামাদামি করে কিনতে পারবেন। পঁচাত্তর হাজার টাকা অ্যাট লাস্ট হলে আপনারা কিন্তু গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারেন। তো এর পরবর্তীতে রানারের একটি বুলেট মোটরসাইকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশ হাজার নয় হাজার কিলোমিটার অনলি চলা আছে গাড়িটা, দুই হাজার বিশ সালের মডেল। সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন এবং দুই বছরের নাম্বার কিন্তু এই গাড়িটার সাথে পেয়ে যাবেন। গাড়িটার দাম চাওয়া হয়েছে অনলি পঞ্চান্ন হাজার টাকা। গাড়িটার আউটলুক কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটার বডিতে তেমন কোনো স্ক্র্যাচ নাই। যশোরের ডিজিটাল নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন গাড়িটার সাথে। একদম নিউ কন্ডিশনের মোটরসাইকেলটি, অনলি পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, অ্যাট লাস্ট পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। তো এরপরে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি, বাজাজের সিটি হান্ড্রেড একটি মোটরসাইকেল, দুই হাজার সতেরো সালের মডেল।
গাড়িটা চলা আছে বিশ হাজার কিলোমিটার মতো এবং সাদা ইঞ্জিনের এই বাজাজ সিটি হান্ড্রেডটা, এইটার কিন্তু ব্যাংক ড্রপ করা আছে, চাইলে যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন। এই গাড়িটারও দাম চাওয়া হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। কিছু কম বেশি আপনারা দামাদামি করে কম বেশি করে নিতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে রানার ডায়াংয়ের একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, দুই হাজার বাইশ সালের মডেল, মাত্র চোদ্দো হাজার কিলোমিটার মাইলেজ আছে, ব্যাংক ড্রপ করা আছে। এই গাড়িটা আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে বলি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। এইটি সিসির মোটরসাইকেল, যারা ডায়াং এইটি সিসির মোটরসাইকেল খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অনলি বারো হাজার ছয়শো কিলোমিটার মাইলেজ আছে। গাড়িটার দাম হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কম বেশি করা যাবে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে ফ্রিডম রানারের একটি মোটরসাইকেল, একশো সিসির মোটরসাইকেল। এই গাড়িটা ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জায়গার চাইলে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা হইলে আপনারা কিন্তু এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং এর পরবর্তীতে রানার ফ্রিডম রানারের আর একটি মোটরসাইকেল একশো সিসির একই মডেলের, এটার সামনে শোকভার আছে। গাড়িটার টায়ারটাও কিন্তু নিউ কন্ডিশনে আছে, চব্বিশ হাজার কিলোমিটার মতো মাইলেজ এই গাড়িটার আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গার নাম্বার চাইলে করে নিতে পারবেন। এই গাড়িটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। অ্যাট লাস্ট আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা মতো যদি বাজেট করতে পারেন এই গাড়িটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি আজকে এই শোরুমে যে মোটরসাইকেলগুলো ছিল সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। যদি কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব আপনাদের মতামতের প্রাধান্য দেওয়ার। এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।